আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিলিস্তিনিদের পক্ষে সূরা হাজ্জের উনচল্লিশ আর চল্লিশ নাম্বার আয়াত থেকে দীর্ঘ লম্বা সময় নিয়ে আপনার গোলামদেরকে নিয়ে কথা বলে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের ভূমিকে হেফাজত করেন আল্লাহ। পানি পানি বলে ছোট ছোট বাচ্চাগুলা চিৎকার করে কাঁদতেছে। অনেক ছোট ছোট বাচ্চাদের পেট গুলা পিঠের সঙ্গে লেগে গেছে। অনেকরে এমন দেখেছি, ছোট বাচ্চা চেহারার ভিতরে রক্তের চিহ্ন আর আঘাত, তারপরেও হাসি মুখের মধ্যে ফুটে আছে। ঘাস পর্যন্ত চাবায় চাবায় খাচ্ছে, ঘর নাই, বাড়ি নাই, মাথার উপরে ছাদ নাই। ও আমার মালিক আল্লাহ, মেহেরবানি করে আমার ফিলিস্তিনকে বাঁচান আল্লাহ। আল্লাহ তাআলা অনেকেই যারা হাত তুলেছি, মা নাই বাপ নাই, অন্ধকার কবরে চলে গেছে। ঈদের সময় আসলে মায়ের মনে পড়ে, বাপের মনে পড়ে, নিজে পোশাক না কিনে কিনে দিত। যেই বাপ হাতে ধরে আদর করে সন্তান ঈদগায় নিয়ে যেত, আল্লাহ সে মা বাপ যারা নাই, মা বাবার কবর জান্নাতের টুকরা বাগান বানা। আমাদের ছেলেরা পরীক্ষা দিচ্ছে, মেয়েরা পরীক্ষা দিচ্ছে, আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের ছেলে আমাদের মেয়ে যারা পরীক্ষা দিচ্ছে, আল্লাহ আপনি চক্ষু শীতল করার রেজাল্ট দিয়ে দিয়েন আল্লাহ। দুনিয়া খুব বেশি দিন থাকার জায়গা না আল্লাহ, কবরে যাওয়ার আগে অন্ধকার কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন আল্লাহ। নামাজি বানান, মা বোনদেরকে পর্দা নিশীন বানান, রোজাদার বানান, নামাজি বানান, স্বামীর আনুগত্যশীলা লজ্জাস্থানের হেফাজতকারিণী বানান। গড়ে গড়ে আপনি মহিয়সী তাপসী স্ত্রী দান করেন আল্লাহ। এ মাদ্রাসার পাঁচজন তালিবুল ইলম আজকে পাগড়ি নিয়েছে, রব্বুল আলামিন পাগড়ি তাদের মাথা পরায় দিয়েছে, জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল করে নিয়েন আল্লাহ। জমিনে অনেক কিছু আল্লাহ দেখাইছেন আপনি। আমার এই ভূখণ্ডে কোরআনুল কারীমের আইন চালু হয়েছে, এমন একটা দৃশ্য আমাদেরকে দেখা দিয়েন আল্লাহ।
এই মাদ্রাসার কেশিয়ার অসুস্থ আলম,
আল্লাহ মাদ্রাসার কেশিয়ার সাহেব জনাব আলম সাহেব অসুস্থ, শিফায়ে কামেল আদেল আজেল নসিব করে দেন আল্লাহ। মাদ্রাসার আসাতেজা এজামদেরকে তেমন বেতন দেওয়া যায় না, কষ্ট করে খেটে মানুষের মতো মানুষ গড়ার কারিগর হিসাবে কাজ করতেছে। আল্লাহ দুনিয়া আখিরাতের অভাব অনটন দূর করে দেন আল্লাহ। এখানে বসে অনেকে নিয়ত করে ফেলেছে, আলু দিবে, ভুট্টা দিবে, চাউল দিবে, টাকা দিবে, অর্থ দিবে, জানি না কার মনে কি আছে। যে যেমন নিয়ত করে ফেলেছে প্রত্যেকের নিয়তের উপরে বরকত দিয়ে মনের আশা পুরা করে দেন আল্লাহ।
এটিএম আজহারুল জন্য একটু দোয়া।
এটিএম আজহার সাহেব, ওনার জন্য দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ইলাহাল আলামিন, আকরামাল আকরামিন, যারা জায়গা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, মাদ্রাসার পক্ষে খাটে, আল্লাহ প্রত্যেকের জন্য মাদ্রাসাকে নাজাতের দরিয়া বানায় দেন আল্লাহ। ইলাহাল আলামিন, দুনিয়া থেকে একদিন চলে যাব, সময় ফুরায় যাবে। আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের পথে থেকে কালেমার কথা বলতে বলতে কবুল করে নিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা অনেকেই যারা হাত তুলেছি মা নাই বাপ নাই, অন্ধকার কবরে চলে গেছে। ঈদের সময় আসলে মায়ের মনে পড়ে, বাপের মনে পড়ে, নিজে পোশাক না কিনে কিনে দিত। যেই বাপ হাতে ধরে আদর করে সন্তান ঈদগায় নিয়ে যেত, আল্লাহ সে মা বাপ যারা নাই, মা বাবার কবর জান্নাতের টুকরা বাগান বানা। আমাদের ছেলেরা পরীক্ষা দিচ্ছে, মেয়েরা পরীক্ষা দিচ্ছে। কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের ছেলে আমাদের মেয়ে যারা পরীক্ষা দিচ্ছে, আল্লাহ আপনি চক্ষু শীতল করার রেজাল্ট দিয়ে দিয়েন আল্লাহ। দুনিয়া খুব বেশি দিন থাকার জায়গা না আল্লাহ, কবরে যাওয়ার আগে অন্ধকার কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দেন আল্লাহ। নামাজি বানান, মা বোনদেরকে পর্দা নিশীন বানান, রোজাদার বানান, নামাজি বানান, স্বামীর আনুগত্যশীলা লজ্জাস্থানের হেফাজতকারিণী বানান। গড়ে গড়ে আপনি মহিয়সী তাপসী স্ত্রী দান করেন আল্লাহ। এ মাদ্রাসার পাঁচজন তালিবুল ইলম আজকে পাগড়ি নিয়েছে, রব্বুল আলামিন পাগড়ি তাদের মাথা পরায় দিয়েছে, জগৎ বিখ্যাত আলেম হিসাবে কবুল করে নিয়েন আল্লাহ। জমিনে অনেক কিছু আল্লাহ দেখাইছেন আপনি। আমার এই ভূখণ্ডে কোরআনুল কারীমের আইন চালু হয়েছে, এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিয়েন আল্লাহ।
এই মাদ্রাসার কেশিয়ার অসুস্থ আলম।
আল্লাহ মাদ্রাসার কেশিয়ার সাহেব জনাব আলম সাহেব অসুস্থ, শিফায়ে কামেল আদেল আজেল নসিব করে দেন আল্লাহ। মাদ্রাসার আসাতেজা এজামদেরকে তেমন বেতন দেওয়া যায় না, কষ্ট করে খেটে মানুষের মতো মানুষ গড়ার কারিগর হিসাবে কাজ করতেছে। আল্লাহ দুনিয়া আখিরাতের অভাব অনটন দূর করে দেন আল্লাহ। এখানে বসে অনেকে নিয়ত করে ফেলেছে, আলু দিবে, ভুট্টা দিবে, চাউল দিবে, টাকা দিবে, অর্থ দিবে। জানি না কার মনে কি আছে, যে যেমন নিয়ত করে ফেলেছে প্রত্যেকের নিয়তের উপরে বরকত দিয়ে মনের আশা পুরা করে দেন আল্লাহ।
এটিএম আজহারুল ভাইয়ের জন্য একটু দোয়া।
এটিএম আজহার সাহেব, ওনার জন্য দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। ইলাহাল আলামিন, আকরামাল আকরামিন, যারা জায়গা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, মাদ্রাসার পক্ষে খাটে, আল্লাহ প্রত্যেকের জন্য মাদ্রাসাকে নাজাতের দরিয়া বানায় দেন আল্লাহ। ইলাহাল আলামিন, দুনিয়া থেকে একদিন চলে যাব, সময় ফুরায় যাবে। আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের পথে থেকে কালেমার কথা বলতে বলতে কবুল করে নিয়েন আল্লাহ। মৌতের কালে জবানে জারি করে দিন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।